এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা।
আজ লাল সবুজ পতাকা উড়িয়ে উল্লাস করার দিন। উনিশশো একাত্তরের আজকের এ দিনে বাংলার আকাশে মুক্ত বাতাসের স্বাদ, বারুদের গন্ধ কেটে স্বাধীনতার সুবাতাস বইতে শুরু করেছিল এদেশের আকাশে। ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। তবে একই সঙ্গে এই দিনটি গভীর বেদনারও। জাতিকে পরাধীনতার নিগড়মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছিলেন বাংলা মায়ের বীর সন্তানেরা। অগণিত মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছিলেন। জানমালের ক্ষতি হয়েছে অপরিমেয়। কৃতজ্ঞ জাতি আজ এই বিজয়ের আনন্দের দিনে গভীর শোক ও শ্রদ্ধায় স্মরণ করবে আত্মদানকারী সেই শহীদদের, স্মরণ করবে সব বীর মুক্তিযোদ্ধাকে। আজ সকালে সূর্যোদয়ের সাথে সাথে রংপুর পুলিশ লাইন্স মাঠে একত্রিশ বার তোপাধ্বনির মাধ্যমে বিজয় দিবসের সূচনা হয়। চুয়ান্ন বছরে বিজয়, সকল শহীদদের শ্রদ্ধা জানাতে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষের ঢল নামে।
যে আজকে যে শুধু বিজয় দিবস, এই বিজয় দিবসেই যে আমরা দেশকে ভালোবাসবো, দেশের প্রতি যে দায়িত্ববোধ সেটি বাড়াবো, এটা কিন্তু না। আমাদের প্রতিদিনই বাংলাদেশের প্রতি আমাদের যে দায়িত্ব রয়েছে সেটি নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করা উচিত এবং দেশকে ভালোবাসা উচিত।
না, বিজয় দিবস যেহেতু আমরা আমাদের মানে বোধ হবার পর থেকে যে দিবসটা উদযাপন করে আসি, মাঝখানে সেটা উদযাপনটা অনেক সময় মনে হতো যে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যদি আমরা স্বতঃস্ফূর্তভাবে উদযাপন করতে চাইতাম। আর এবারে একটু স্পেশাল, তার কারণ হচ্ছে যে এই ছত্রিশ জুলাই যেটা হয়ে গেল, জুলাইয়ের যে আন্দোলন, এইটার পরে আসলে এই দিবসটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই দিবসে আমাদের কোনো ব্যক্তি বিশেষ বা কোনো দল বিশেষে নয়, নিজেদের জায়গা থেকে আমরা একজন বাঙালি হিসাবে এই দিবসটা পালন করছি।
দুপুরে একটি শোভাযাত্রা বের করে বিএনপি। এ সময় দলটির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু উপস্থিত ছিলেন। বিজয় দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাণীতে বলেছেন, দেশকে আরও উন্নত ও শক্তিশালী করতে এবং স্বাধীনতার পূর্ণ সুফল ভোগ করতে আমরা বদ্ধপরিকর। আজকের দিনে বিশ্বের মানচিত্রে যুক্ত হয় লাল সবুজ রঙের উজ্জ্বল এক পতাকা, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। এই লাল সবুজ পতাকার সঙ্গে বাংলাদেশ অর্জন করে হাজার বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা, নিজস্ব সংবিধান ও মানচিত্র। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।